এদের এদেরই ধরেন, এদের ছাড়েন না, এদের ছাড়েন না, এদের ধরে রাখেন, এদের ধরেন।
খোলেন, আপনি তো জানেন আমি আপনার ভাতিজা।
হ্যাঁ
তো আমি দরজা খুললাম, খোলার পরে সেই এত বড় লম্বা এক রামদা রামদা দেখে আমার ঘেঁটি এখানে ধরছে। ধরার পরে আমাকে বলে যে পাঁচ লাখ টাকা দিবি এখন। তো আমি বললাম আমি বাড়ি থেকে আসছি গত পরশু, আমার আম্মা মারা গেছে, আমার কাছে টাকা টুকা নেই, কিছু ভাড়াটিয়া কিছু টাকা দিছে, আর আমার ভাতিজা একটা গত পরশু বিদেশ থেকে আসে, কিছু রিয়াল ছিল, সৌদি রিয়াল, টোটাল প্রায় দুই লাখ টাকার মতন।
হ্যাঁ,
এই টাকাগুলো সব নিয়ে গেছে এবং আমাকে এখানে কয়েকটা বাড়ি দিছে। যাওয়ার সময় বলছে কাউকে বলবি না, কালকে পাঁচ লাখ টাকা রেডি রাখবি, এটা বলছে।
কোন বাসাটা আপনাদের? চলেন তো দেখি কোন কোন বিল্ডিংটা।
এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিং,
এই বিল্ডিং এর নিচে গেট লাগানো ছিল না?
হ্যাঁ গেট লাগানো ছিল। হে আমরা কাকা কাকা ডাকে দিনের বেলা সবসময়, কয়টা খোলেন খোলেন সমস্যা নাই, আমি একটু কথা বলি আপনার সাথে।
আপনি কি চেনেন তারে?
হ্যাঁ সেনি, হের বাপের নাম হচ্ছে সিরাজ, হের নাম হচ্ছে আলমগীর, হে আরও দুইজন নিয়ে ঢুকছে,
আচ্ছা
বুঝছেন? এবং আমরা কয়েকটা বাড়ি দিছে দোনো হাতে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন? এখন হেরে ধরা ধরার চেষ্টা করেন, ওর বাপের নাম হচ্ছে সিরাজ, ওর নাম হচ্ছে আলমগীর। ওই এলাকাতে বহুত মানুষ তো জ্বালাইতে আছে।
আচ্ছা, রাত দুটো থেকেই কিন্তু আমি আসলে এই Mohammadpur এলাকায় ছিলাম। আমাদের কাছে বেশ কিছু তথ্য ছিল যে Mohammadpur এলাকায় ডাকাতি হচ্ছে কিংবা বিভিন্ন বিচ্ছিন্ন তথ্য আমাদের কাছে কিন্তু ছিল। তবে Mohammadpur এলাকায় আসার পরে নবোদয় যে বাজার, সেই বাজারে আমরা যাই এবং আমাদের কাছে তথ্য ছিল একটি নির্দিষ্ট বিল্ডিংয়ে কিন্তু আসলে ডাকাতি ঘটনা ঘটছে। পরক্ষণে আমরা সেই ভবনের কাছাকাছি চলে যাই এবং সেখানে যেয়ে দেখতে পারি যে আসলে কিছু দুর্বৃত্তরা কিন্তু সেখানে ডাকাতি করেছে, তাণ্ডব চালিয়েছে। পরক্ষণেই আমাদের সাথে সাথেই কিন্তু সেখানে সেনাবাহিনীর যে টহল দল তারাও কিন্তু সেখানে চলে আসে এবং যে আমরা সেখানে স্পটে যাওয়ার সাথে সাথেই কিন্তু তারা বেশ কয়েকটি মোটর সাইকেল নিয়ে কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। সেই বাসা থেকে আমরা সেই বাসার যে নিরাপত্তার দায়িত্বে ছিলেন যিনি, তার সাথে আমরা কথা বলেছি। কথা বলে যেটি জানতে পারি যে সেখানে চাচা বলে আসলে গেটে নক করা হয়েছিল। সেই গেট দরজা খোলার পরে কিন্তু আসলে ডাকাত দলরা সেই ভবনের ভেতরে ঢোকে এবং সেখান থেকে বেশ কিছু নগদ অর্থ সহ বেশ কিছু মালামাল কিন্তু তারা লুটপাট করে নিয়ে যায়। এবং Mohammadpur ছাড়া, ওই নবোদয় বাজার ছাড়াও কিন্তু আমরা Mohammadpur এর বেশ কয়েকটি এলাকায় কিন্তু আমরা গিয়েছি এবং সেখানে আমরা দেখতে পেরেছি যে বিভিন্ন যে মসজিদের মাইক, সেই মসজিদের মাইকেও কিন্তু আসলে ঘোষণা দেওয়া হচ্ছে যে যেন সবাই যেন সতর্ক অবস্থানে থাকেন এবং যার যার নিরাপত্তার স্বার্থে যেন লাঠিসোঁটা নিয়ে যেন সারা রাস্তায় থাকে। আমরা সেই Mohammadpur বেড়িবাঁধের যে রাস্তাটি সেখানেও আমরা ঘুরেছি। সেখানে আমরা দেখতে পেয়েছি যে রাস্তায় আসলে অসংখ্য মানুষ, তারা বিভিন্ন অলিতে গলিতে রাস্তার মোড়ে মোড়ে কিন্তু তারা আসলে লাঠিসোঁটা নিয়ে অবস্থান করছিলেন এবং তারা আমাদের কাছে পেয়ে আমাদের যেটি জানিয়েছেন যে তারা বেশ নিরাপত্তাহীনতায় ভুগছেন, সেখানে নিরাপত্তার খুবই অভাব সেটি আমাদের তারা জানিয়েছেন এবং সেখানকার যে নিরাপত্তা ব্যবস্থা সেটি কিন্তু জোরদারের দাবি জানিয়েছেন। এবং প্রতিটি এলাকায় বিভিন্ন মসজিদে, বিশেষ করে Mohammadpur ভাঙা মসজিদ এলাকার যে ভাঙা মসজিদটি আছে সেই মসজিদ থেকেও কিন্তু আসলে মাইকিং করা হয়েছে এবং শ্যামলী এলাকায় যে আমরা বেশ কিছুক্ষণ ধরে অবস্থান করছি, শ্যামলী এলাকায়ও আমরা শুনতে পাচ্ছি যে বেশ কিছুক্ষণ মাইকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, বেশ কিছুক্ষণ মাইকে ঘোষণা দেওয়া হয়েছে যেন সবাই নিরাপত্তা অবস্থানে যা যা কিছু আছে যেন তাই নিয়ে সতর্ক অবস্থানে থাকে, এমন ঘোষণাই কিন্তু আমরা কিছুক্ষণ পরপরই কিন্তু মাইক থেকে পাচ্ছি। তবে এলাকাবাসীরা আমাদের যেটি জানিয়েছেন যে তারা এখানে বেশ জড়ো জড়ো হয়ে বেশ কিছু মানুষজন কিন্তু একসাথে তারা নিরাপত্তা প্রহরীর হিসাবে অপেক্ষা করছেন এবং নিরাপত্তা যেন এখানে আরো বাড়ানো হয় সেই জোর দাবি কিন্তু তারা আমাদের কাছে করেছেন। এদের এদেরই ধরেন, এদের ছাড়েন না, এদের ছাড়েন না, এদের ধরে রাখেন, এদের ধরেন।
পরিস্থিতি শৃঙ্খলার মধ্যে পাই, কারণ ছাত্র সমাজ কখনোই মানে একে প্রশ্রয় দেয় না। তো এর জন্য আমরা বের হয়েছি। আর তারপর থেকে ভাইয়ারা আমাদের সাথে আসছে, আর্মি ভাইয়ারা আসছে, তারপর আমরা তাদেরকে জয়েন করি, তারাও আমাদের সাপোর্ট চায় যে যাতে হচ্ছে হ্যাঁ।
তাদেরকে গাইড করি আমরা, তারা কোন রুট দিয়ে গেলে বেটার হবে, কোথায় প্রবলেম হচ্ছে, ওই ওই সাইড থেকে আমরা গিয়েছি এবং তাদেরকে হেল্প করেছি আর কি যে যাওয়ার জন্য।
কোন কোন এলাকায়
আমরা বেসিক্যালি Mohammadpur রিং রোড থেকে শুরু করে তাজমহল রোড, নূরজাহান রোড, তারপরে bus stand, Mohammadpur bus stand, তারপরে এই যে এদিকে ঢাকা উদ্যান, যেই সব এরিয়াগুলোতে খুব বাজে অবস্থা ছিল, খুব মানুষ বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, ওইগুলোতে আমরা কভার করার ট্রাই করেছি রাউন্ড দিয়ে আর্মির সাথে।
আমরা যখন আমরা
একটা দেখতে পেয়েছি আমরা ট্রাকে, একটা ট্রাককে আটক করেছে, এক ট্রাকে সব মনে করেন পোকাই মার্কা ছেলে পেলে, এক ট্রাক আটক করে দেন ওদেরকে কিছুক্ষণ ওয়ার্নিং দিয়ে বাঁশবাড়ির এখানে এটা কাহিনী, ছবিও বের হয়েছে, আমার সামনে হয়েছে, সেনাবাহিনীরা ধরে লাস্টে ওদের বলছে আচ্ছা ঠিক আছে যাও। তারপরে ওদেরকে আমরা শ্যামলী পর্যন্ত তাড়া করে বাইকে করে ওরা চলে গেছে। তারপরে আমরা কিছুক্ষণ এলাকায় টহল দেই, লিমিটেড একটা বাইকও খুঁজে পাই। তারপরে সেনাবাহিনী বাইরে আসলো আমাদের কৃষি মার্কেটের এখানে হুমায়ুন রোডে একটা ডিস্ট্রেস কল পেয়ে, তারপরে হুমায়ুন রোড আমরা একসাথে যাই। আর তারা যেহেতু এলাকাটা ভালো মতো চিনে না, অলিগলি, আমাদের সাহায্য চাইলো যে লোকাল মোহাম্মদপুরের বাইরে আপনারা একটু জাস্ট এলাকাটা দেখাই দেন। ভাইয়েরা আমাদেরকে মানে এলাকা আমরা দেখাইছি, ভাইয়েরা অনেক সাপোর্টিভ ছিল, that's it. এখন Mohammadpur বলতে গেলে রাতের বেলা অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, গ্রুপে আসছে, সবার সামনে আসতেছে। ঢাকা ঢাকা উদ্যান আর চাঁদ উদ্যান স্পেশালি অনেক ঝামেলা হয়েছে। আল্লাহর রহমতে ভোর ফুটতে না ফুটতেই Mohammadpur এখন পুরো সেফ।
আপনার আপনি একটু নামটা নোট করেন। হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। শুধুমাত্র আমরা যদি ছাত্র জনতার দিকেই থাকি যে ছাত্ররা নামবে, ছাত্ররাই হেল্প করবে, এটা না। ছেলেরা আছে, আমাদের উচিত যে আমাদের দেশে যে সাধারণ জনগণ, এদেরও উচিত আমাদের সাথে সাহায্য করার। কারণ আমরা যে ছাত্র সমাজ সবাই তো একসাথে নামার পরও এই দেশ তো অনেক বড়, ছোট না, আমরা তো সব কিছু একা করতে পারবো না। যেমন কিছু ভাইয়ারা বললো গণভবনের দিকে সমস্যা হচ্ছে, একা ছাত্ররা পারছে না।
হ্যাঁ ভাই,
আমার একটা একান্তভাবে একটা অনুরোধ ছাত্র সমাজের পক্ষ থেকে, সাধারণ জনগণ আপনারা ছাত্র সমাজের সাহায্যের জন্য একটু এগিয়ে আসুন। সবাই যদি আমাদের ছাত্র সমাজের একটু হাত বাড়ায় দেয় সাধারণ জনগণ, এই দেশটা খুব সুন্দরভাবে করা যাবে। এই দেশের জন্য আমাদের জনগণের সাহায্য লাগবে।
জনবল ছাড়া হচ্ছে না। গণভবন, গণভবন, কৃষি ইনস্টিটিউট, ওগুলা জনবল ছাড়া হচ্ছে না।
এইটাই আমি একটু মানে প্রচার করতে চাচ্ছি যে আপনারা যে একটু জনগণের সাহায্য দেন। যদি সবাই যদি আমরা ছাত্র সমাজের উপর নির্ভর করে বসে থাকি যে ছাত্ররা আছে, ছাত্ররা নামবে, ছাত্ররা করবে, তাহলে ছাত্ররা তো একা পারছে না, আপনাদের জনগণের সাহায্য লাগবে। আমরা যেরকম নেমেছি আপনারা আমাদের সাথে নামেন, একজোটভাবে নামেন, এটাই আমাদের একটা অনুরোধ আমার।
সবাই একজোট হলেই সবাই একজোট হওয়া দরকার। আমরা গণভবন থেকে ঘুরে আসছি, ওইখান থেকে ওনারা বলছে যে আমাদের কৃষি ইনস্টিটিউট, কৃষি ইনস্টিটিউট দেন হচ্ছে গিয়ে গণভবন, যেটা আমাদের বিহারি ক্যাম্পের কিছু অসাধু মানুষ, দেন হচ্ছে গিয়ে আবার মনে করেন টোকাই লীগ যারা, ওরা হচ্ছে গিয়ে মনে করেন ভিতরে ঢুকতেছে টপকায় টপকায়, টোকাই পোলাপান যারা, কিন্তু ওদিকে মানে গার্ড দরকার, মানুষ দরকার, ওদিকে মানুষ দরকার, ওইদিকে জনবল দরকার।
কিছু ইনস্টিটিউটের কিছু লোক দরকার,
স্টুডেন্ট চাইছে, বাট আমাদের মনে হয় সর্ব ধরনের জনগণের যাওয়া উচিত, যে দাঁড়ানো উচিত, পাঁচজন পাঁচজন করে দাঁড়ানো উচিত, যেন কেউ ভিতরে না ঢুকতে পারে, কারণ ওগুলো রাষ্ট্রীয় সম্পদ, ওগুলা কেউ নিতে পারবে না।
সবাই মিলে হেল্প করা উচিত আমাদের।
আর ভিতরে যে আর ভাঙচুর করে কোনো লাভ নাই, দেশ যা হওয়ার হয়ে গেছে, এখন এক যা দরকার তা হচ্ছে জনগণের সাহায্য।
আর দেশের সম্পদ আমাদেরই সম্পদ, লস যেটাই হবে ওইটা আমাদেরই লস, আমাদের সম্পদ নষ্ট হবে।
আর স্টুডেন্টরা কোনো ক্ষয়ক্ষতি করে নাই, আমরা সবার আগে গণভবনে ঢুকছি, আমরা সবার আগে গণভবনে ঢুকছি ফার্স্টে যখন সবাই ঢুকছে, আমাদের সাথে ঢুকছে সব হচ্ছে গিয়ে বিহারি ক্যাম্পের বস্তি টস্তি যা আছে তারা, তারা ঢুকে আসবাবপত্র এগুলো তুলে নিয়ে আসে, ভাঙচুর করছে, আসবাবপত্র নিয়ে আসছে।
স্টুডেন্ট কোনো ভাঙচুর করে নাই, ওরা ঢুকে ভাঙচুর করলো, তারপর জিনিসপত্র নিল, সবকিছু ওরাই নিল,
ল্যান্ড ক্রুজার ছিল পাঁচ কোটি টাকা দামের একটা, ওইটা ওরা ভেঙে নিয়ে ভাঙতে চাইছে, আমরা ওইটা স্টুডেন্টরা অনেক কষ্টে বাঁচাইছি গাড়িটা, যে আমাদের রাষ্ট্রীয় সম্পদ পরবর্তীতে যেই সরকার আসবে সে বসবে।
বাধা দিছি।
আমরা চাই জনবল যারা আছে সবাই হেল্প করুক।